মহাভারতের সবচেয়ে লজ্জাজনক হৃদয়বিদারক ঘটনা হল দ্রৌপদীর চীরহরণের ঘটনা। আমরা জানি, ভরা রাজসভায় দুঃশাসন যখন পাঞ্চালীকে বলপূর্বক নিয়ে আসে, তখন সমস্ত সভা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। পাণ্ডবগণের অসহায়তা আর কৌরবগণের নিষ্ঠুর উল্লাসের সাক্ষী হয়ে আছে মহাভারতের সভাপর্ব। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুরের মতো মহাপ্রাণ, মহাপরাক্রমশালী, ধর্মপ্রাণ ব্যক্তিদের সম্মুখেই ঘটেছিল সেই চরম অধর্ম। কেউই সেই অধর্মের প্রতিবাদ করেননি বলেই আমরা জানি। কিন্তু আপনারা জানেন কি, এমন একজন ছিলেন সেই রাজসভায় যিনি এই অধর্মের চরম প্রতিবাদ করেছিলেন দৃঢ়ভাবে। কে সেই ব্যক্তি তা জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, পৌরাণিক গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সভাপর্বে পাঞ্চালীর অপমানের বিরুদ্ধে দৃঢ়ভাবে যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হলেন দুর্যোধনেরই এক ভাই বিকর্ণ। কি অবাক হলেন তাই না? যেখানে পঞ্চপাণ্ডব পর্যন্ত নীরব ছিলেন, সেখানে দুর্যোধনের ভাই হয়েও তিনি ধর্মপথ থেকে বিচ্যুত হননি। দ্রৌপদী যখন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেন, যুধিষ্ঠির নিজে বিজিত হবার পর কিভাবে দ্রৌপদীকে পণ রেখেছেন, যে নিজেকে হেরে গিয়েছে সে অন্যকে পণ রাখে কিভাবে? দ্রৌপদীর সেই প্রশ্নের উত্তর যুধিষ্ঠির দিতে পারেননি। বিকর্ণ দ্রৌপদীর পক্ষে দাঁড়িয়ে তখন সমস্ত সভাকে দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিতে বলেন বারংবার। তিনি একে একে পিতামহ ভীষ্ম, মহারাজ ধৃতরাষ্ট্র, মহামতি বিদুর, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, এমনকি সভায় উপস্থিত সকল রাজাকে দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিতে বলেন। বারংবার প্রশ্ন করবার পরও যখন কেউ কোনো উত্তর দিলেন না, তখন তিনি দৃঢ়ভাবে সকলকে উদ্দেশ্য করে বলেন, কেউ কিছু না বললেও তিনি যা ধর্মসঙ্গত মনে করেন তাই বলবেন। শিকার করা, মদ্যপান করা, পাশা খেলা এবং অধিক নারীসঙ্গ করা, এই চারটি রাজাদের ব্যসন বা দোষ। এই দোষগুলির সঙ্গে যুক্ত হলে ব্যক্তি ধর্মচ্যুত হয়। যুধিষ্ঠির এই দোষেরই প্রভাবে দ্রৌপদীকে পণ রেখেছেন। কিন্তু যেহেতু শুধু যুধিষ্ঠির নয়, সকল পাণ্ডবী দ্রৌপদীর স্বামী এবং যুধিষ্ঠির নিজেকে হেরে যাবার পর দ্রৌপদীকে পণ রেখেছেন, সেহেতু দ্রৌপদী কোনোভাবেই বিজিত হননি। বিকর্ণের এই কথাগুলো শোনার পর সভায় মহা কোলাহল সৃষ্টি হয়। অনেকেই বিকর্ণের প্রশংসা করেন আর শকুনি নিন্দা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। কর্ণ ক্রুদ্ধ হয়ে বলেন, সভার সকলে চুপ করে আছে তার কারণ তারা দ্রৌপদীকে বিজিত বলেই মনে করে।
কর্ণ বিকর্ণকে বালক, নির্বোধ বলে ভৎসনা করেন। তিনি বিকর্ণকে বলেন, বিকর্ণের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই। যুধিষ্ঠির সর্বস্ব পণ করেছেন, দ্রৌপদী তার অন্তর্গত। তিনি স্পষ্ট বাক্যে দ্রৌপদীকেও পণ রেখেছেন। পাণ্ডবগণ তাতে আপত্তি করেননি। আর তাছাড়া বেদ অনুযায়ী একজন স্ত্রীর একজন স্বামী হতে পারে, দ্রৌপদীর অনেক স্বামী, সুতরাং দ্রৌপদী বেশ্যা নারী। শকুনি সমস্ত ধন ও দ্রৌপদী সমেতই পঞ্চপাণ্ডবকে জয় করেছেন। এরপর দুঃশাসনের হাতে দ্রৌপদীর অপমানের কাহিনী আমরা সকলেই জানি। তবে সভাপর্বের বিকর্ণের প্রতিবাদের এই ঘটনাটি অনেকেরই অজানা। দুর্যোধনের ভয় উপেক্ষা করে নিজেদেরই ভাইদের বিরোধিতা করতে এই মহাত্মা ধর্মপ্রাণ মানুষটি একবারও ভাবেননি। যদিও তিনি রামায়ণের বিভীষণের মতো শত্রুপক্ষের হয়ে যুদ্ধ করেননি, কুম্ভকর্ণের মতোই অধর্ম জেনেও নিজের কুলের হয়ে যুদ্ধ করেই বীরগতি প্রাপ্ত হয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই কাহিনী জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।